আপনাদের যদি আমি আমার নারকেল কুল গাছগুলো দেখাই, যদি এই গাছগুলো এখন পর্যন্ত এত ভিডিও করছি কিন্তু দেখানো হয় নাই। দেখেন আলহামদুলিল্লাহ কি পরিমাণ আসলে আমার গুটিটা ঠিকছে। সব থেকে কুল জাতের ভিতরে সব থেকে নারকেল কুল কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে বেশি। যদি নিচের দিক দেখেন, নিচে ভালো করে যদি দেখেন, গাছের নিচে দেখেন গুটি কিন্তু নাই। যেটা টিকছে সেটা কিন্তু আলহামদুলিল্লাহ রয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু হলুদ হয়নি। তো আপনারা বলবেন যে ভাই এর কারণ কি? এর মূল কারণই হলো যে ভাই গাছ সতেজ থাকা এবং গাছকে সঠিক টাইমে খাবার দেওয়া। আমি সবসময় চেষ্টা রাখছি যে গাছকে সতেজ রাখতে এবং ঠিক টাইমে খাবার দিতে। এবং এবছর আমাদের সবথেকে আশা করি কুলে সবথেকে নারকেল কুলে আউটপুট বেশি পাবো। সব প্রতি বছরের থেকে এবছর তুলনামূলকভাবে বেশি পাবো, কেননা এবছর আমার প্রত্যেকটা গাছই আমাদের আসলে সতেজ এবং প্রচুর পরিমাণ কুল ধরছে আলহামদুলিল্লাহ। যে গুটিগুলো যখন বড় হবে তখন আসলে দেখা যাবে যে কি পরিমাণ, আপনারা হিসাব করলে পাবেন। এই যে কি পরে একটা ঢালের ভিতরে দেখেন আলহামদুলিল্লাহ। তো গাছকে আপনারা সবসময় সঠিক টাইমে খাবার দেবেন এবং মেজারমেন্ট ঠিক রেখে খাবার দেবেন এবং গাছ সবসময় সবুজ রাখার চেষ্টা করবেন। সবুজ রাখলে আপনার এত এত কীটনাশক, এত এত ছত্রাকনাশক, এত এত পিজিআর, এগুলো আসলে কিছুই না। মূল কারণ হলো আপনার গাছকে সতেজ রাখতে হবে। তো আশা করি আপনাদের বিষয়টা বুঝাতে পেরেছি এবং দেখাইতে পেরেছি।